প্রার্থনা কোচিং সেন্টার তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে পৌরাণিক নাটক, যেটা ফোর্থ সেমিস্টার এলসিসি ওয়ানে রয়েছে। আর এই বছরের জন্য মানে ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে যাবে। চলো এবার শুরু করা যাক। সবার আগে জানি নাটক। এই নাটক কথাটা এসছে নট ধাতু থেকে, যার অর্থ হচ্ছে নড়াচড়ার মাধ্যমে অঙ্গ চালনা করা। এবার আসি পৌরাণিক নাটকে। দেখো, পৌরাণিক নাটক হচ্ছে পুরাণ থেকে যে সমস্ত কাহিনী সংগ্রহ করা হয় আর এই সমস্ত কাহিনী থেকে যে সমস্ত নাটক রচনা করা হয় তাকেই বলবে পৌরাণিক নাটক। তাহলে সব পুরাণ কাহিনী কি পৌরাণিক নাটক? একদমই না। মূলত যে সমস্ত কাহিনীগুলো সংগ্রহ করা হচ্ছে কোথা থেকে? পুরাণ থেকে, এবং এই নাটকগুলির শেষ পরিণতিতে ভক্তিরস ঘনীভূত হবে, তাকেই বলবো পৌরাণিক নাটক। এবার আসি পৌরাণিক নাটকের বৈশিষ্ট্যগুলো কি। দেখো ভালো করে জানি। প্রথম বৈশিষ্ট্য হবে পৌরাণিক মানে যে সমস্ত কাহিনীগুলো দিয়ে নাটক মানে পৌরাণিক নাটকের কাহিনীগুলো হবে সংগৃহীত করা হবে পুরাণ থেকে। দুই নম্বর, পৌরাণিক নাটকে ভক্তিরসের পাশাপাশি অন্যান্য রসও তুলে ধরা হবে বা প্রকাশ পাবে। তিন নম্বর পয়েন্ট, পৌরাণিক কাহিনীর যে সমস্ত চরিত্র বা ঘটনাগুলো থাকবে সেগুলো পুঙ্খানুপুঙ্খ পুরাণ থেকেই তুলে ধরা হবে, কোনো পরিবর্তন হবে না। চতুর্থ পয়েন্ট বলতে পারি, পৌরাণিক নাটকে দেব চরিত্রের মহিমা প্রকাশ পাবে। শেষ পয়েন্ট, পৌরাণিক নাটকে ধর্মের জয় হবে, শেষমেশ ধর্মের জয়ই হবে। তো এই তো গেল এর বৈশিষ্ট্য। এবার জানি বাংলায় একটা আদর্শ বা সার্থক পৌরাণিক নাটক এর নামগুলো জানবো এবার। দেখো, বাংলায় পৌরাণিক নাটকের কৃতিত্ব অর্জন করেছে গিরিশচন্দ্র ঘোষ, ঠিক আছে, এবং তার গিরিশচন্দ্র ঘোষের সার্থক একটি পৌরাণিক নাটকের নাম হচ্ছে জনা। পৌরাণিক নাটক মানে গিরিশচন্দ্র ঘোষ এই যে জনা নাটকের মাধ্যমে জনা এবং তার পুত্র প্রবীরকে কেন্দ্র করে ভাবাশক্তি, যে ভাবের ভাবের প্রকাশ পেয়েছে ভাব ভাব এবং ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে লৌকিক রসগুলোকে তুলে ধরেছে এই নাটকে। এর পাশাপাশি নীলধ্বজ অর্থাৎ জনার যিনি বর স্বামী, জনার স্বামীর নাম হচ্ছে নীলধ্বজ। এছাড়াও বৃষকেতু ও অগ্নির চরিত্রগুলির মহিমা প্রকাশ পেয়েছে। গিরিশচন্দ্র ঘোষ প্রবীরের, প্রবীর হচ্ছে জনার পুত্র, প্রবীরের মধ্যে দিয়ে, এই চরিত্রের মধ্যে দিয়ে দেখিয়েছেন বীরত্ব, মাতৃশক্তি, দেশভক্তি, এগুলোকে তুলে ধরেছেন। আবার অপরদিকে জনা চরিত্রের মধ্যে দিয়ে দেখেছেন কি প্রতিহিংসা, ছেলের পুত্র শোকে শোকা শোকাহত, প্রতিহিংসা দেখিয়েছে। এর পাশাপাশি দেখিয়েছে নীলধ্বজ এর প্রতি রাগ এবং কৃষ্ণ ভক্তদের প্রতি বিদ্বেষ, পাণ্ডবদের প্রতি বিদ্বেষ, এই এই গুণগুলো বা এই সমস্ত চরিত্র প্রকাশ পেয়েছে জনার ক্যারেক্টারের মধ্যে দিয়ে। আবার আমি বলেছিলাম পৌরাণিক নাটকে কী হবে, মহিমা প্রকাশ পাবে, দেব দেব চরিত্রের মহিমা প্রকাশ পাবে। ঠিক গিরিশচন্দ্র ঘোষ এই পৌরাণিক নাটকের মধ্যে দিয়ে কৃষ্ণের মহিমা প্রকাশ করেছেন। এর পাশাপাশি কিন্তু এই জনা যে পুত্রশোকে শেষ হয়ে গেছে জনা চরিত্রটা একদমই না। প্রতিহিংসা, যদিও প্রতিহিংসার মধ্যে দিয়ে জনা চরিত্রটি প্রতিহিংসা শেষ হয়েছে, তবে এর পাশাপাশি গিরিশচন্দ্র ঘোষ এক অলৌকিক চরিত্র, অলৌকিক ঘটনার মধ্যে দিয়ে এই জনা চরিত্রটাকে শান্ত জনাকে প্রতিস্থাপন করেছেন, শান্ত সমাহিত জনাকে তুলে ধরেছেন এক অলৌকিক ঘটনার মধ্যে দিয়ে। কে তুলে ধরেছেন? গিরিশচন্দ্র ঘোষ। ঠিক আছে, তাহলে এই নাটকে, এই জনা নাটকের মধ্যে দিয়ে গিরিশচন্দ্র ঘোষ কি করেছে, একটা পৌরাণিক কাহিনীকে সম্পূর্ণভাবে তুলে ধরতে সক্ষম হয়েছেন। আর এই কারণেই এই নাটকটি সার্থক পৌরাণিক নাটকের মর্যাদা লাভ করেছে। আশা করি তোমরা পৌরাণিক নাটকটা বুঝতে পেরেছো, আর আমি সহজভাবে তোমাদের কাছে তুলে ধরলাম যাতে তোমরা সহজেই বুঝতে পারো। যদি বুঝতে পেরে থাকো অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার ইউটিউব চ্যানেলটাকে। আর স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।